যারাই বদমাইশটাকে জুতার মালা পরাইছে তাদের অভিনন্দন জানাই। কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে ৮টা মামলা চলমান আছে। এই আওয়ামী লীগের ১৬ বছর কানু অন্যের বাড়িতে ভাঙচুর, বিএনপি জামায়াত তকমা দিয়া অসংখ্য মানুষকে এলাকা ছাড়া করা, কেউ ঘর বাড়ি বানাইতে গেলে সে ওখান থেকে চাঁদা দাবি করে। ছাত্রলীগের নেতাকে জুতার মালা পরানো হয়েছে, শিক্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা, ধর্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা। তো এই জুতার মালা দেওয়াটা কেন বিশেষ? যে মুক্তিযুদ্ধ করেছিল এক সময়, তাই ওক আর কিছু কওয়া যাবে না, তাই না? এই সরকার ক্ষমতা নেওয়ার সময় কি বলেছিল? বিচার হবে সব অন্যায়ের, করেন নাই কেন? করেন নাই কেন? সে যে এলাকা ছাড়া করছে লোকজনকে, তার বিচার করেন নাই কেন? আমি যদি ইনসাফ না পাই তাহলে আমি অবিচারের বদলা নেব, এটাই ইনসাফ। যারাই বদমাইশটাকে জুতার মালা পরাইছে তাদের অভিনন্দন জানাই। যারা জুতার মালা পরাইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই। তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করার। সাবধান করে দিয়ে বলতে চাই, যারা জুতার মালা পরাইছে ওদের কিছু বলা যাবে না, কোনো পুলিশে ঝামেলা করবেন না। যদি ওদের কিছু হয় ১০০টা জায়গায় জুতার মালা পরাইতে বলে দেব, সামলাইতে পারবেন না কলে। খুনের মামলায় অভিযুক্ত বুইড়া সন্ত্রাসী খাটাস আজ মুক্তিযোদ্ধার ঢালের পিছে লুকায়, আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষায় নামে। যেই নতুন বাংলাদেশ উত্থিত হইতেছে, সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই, তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না। সে যতই আমাদের এলাই হোক, তাদের সাথে আমাদের তালাক হইয়া যাবে। আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপোষহীন। ইনকিলাব জিন্দাবাদ।